না গিলি পরে রে দেখবে কত নৌখারা না গুনা। উবালি বাইটালি গাইতাছে মজনু দেওয়ানা। তোমরা যাইও, তোমরা যাইও, তোমরা যাইও, যাইও রে বন্ধু, যাইও নেত্রকোনা। গানে গানে দিলাম বন্ধু রে বন্ধু আমারও ঠিকানা বন্ধু রে। গানে গানে দিলাম বন্ধু রে বন্ধু আমারও ঠিকানা। নেত্রকোনা ডিস্ট্রিক্ট বাড়ি কেন্দায় আমার তানা। তোমরা যাইও, তোমরা যাইও, তোমরা যাইও, যাইও রে বন্ধু, যাইও নেত্রকোনা।
মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। গান গেয়ে গেয়ে কাজ করাটা আনন্দটা, হ্যাঁ? দেশের কষ্টটা ভুলে যাওয়ার জন্য।
হ্যাঁ
এটা হলো আমাদের প্রবাসী জীবন। হ্যাঁ,
হ্যাঁ কে ভাই, এই তো ভাই দুঃখে সুখে গান গাইলে মনটা একটু ফ্রেশ থাকে, বুঝলেন নি? এভাবে দিনকাল চলতেছে। যে আপনার কি অবস্থা, কি হালত?
এটা আপনার ফুলাইতে তো অনেক সময় লাগবে লাগে।
আল্লাহ যদি যা মনে করেন মাসের কানি বিতে ইনশাল্লাহ আসবে।
এখানে ওইখানে কি ওইটাতে পুঁইশাক নাকি?
এটা আমাদের কই শাক, তারপর এটা আমাদের ভেন্ডি।
ওইটাতে সামনে
সামনে এটা ভেন্ডি, আর এটা আমাদের কই শাক। এটা আমাদের মূলা আছে, এই যে একটা মূলা দেখা যাইতেছে, দানা লাগাইছিলাম সবজি উঠছে না, যা হোক একটা উঠছে দেখা যাইতেছে, আসলে খাওয়ান যাবো। একটা মূলার দাম 5 কেজি করে।
তো কুচা কুচা তো লাগায় না লাগে।
না কুচাই বছর চিন্তা ভাবনা আসিল, কিন্তু মানুষের কারণে লাগাইতে পারি।
লোক কজন আছে এখন?
লোক 7.5 জন, বুঝলেন? 7.5 জন আছি। 7.5 জন কেমনে, একজন আধা মনে করুন 15 দিন ডিউটি করে, 15 দিন ডিউটি করে না, এই লাগে 7.5 জন দিচ্ছে।
আগে তো লোক আসিল 12-13 জন আসিল আগে যে সময়
আগে 25 জন 26 জনও করছি, কথা বুঝতেছেন? এখন ভাই লোক পাওয়া যায় না।
আমি যে সময় আসিলাম এই সময় মানে 12 জন আসিল।
হ্যাঁ 12-14 জন আসিল, এখন লোকও নাই। আর আগে লোকে কাজের লোক ভাই পাওয়া যায় না, বুঝছেন নি? আগে আর রাতের 8টা 9টা লাত করতেছি, এখন মাগরিব আজান দিলে কত ধন্যবাদ, সালাম আলাইকুম।
আগে তো ইসলাম ভাই দেখতে তো আপনার এই সময় ইয়া আসিল 9টা পর্যন্ত কাজ করার লাগতো,
9টা, আরে ভাই কেমন
রাতে 9টা পর্যন্ত করার লাগতো না। আমি তো
9টা কলা 9টা তো রাজিম করছি।
যে সময় আমি আপনার এই ইয়াতে আসছিলাম, এই যখন ঢুকছিলাম তখন প্রায় আপনার 20-25 জন লোক আসছিল। একটা লোকও টিকে নাই, একটা লোকও টিকে নাই। টিকে নাই কি লেগে? এখানে যে ডিউটি, এই ডিউটি টিকে নাই, শুধু আমি টিকছিলাম।
আমার তো মনে করেন 12 বছর চলে যাইতেছে, 6 টাকা শেষ,
ঠিক আছে, আমরা তো অনেকদিন হয়েছে আসছেন।
বুঝলেন নি?
দেন স্যালারি কত পান এখন?
এখন আরবিতে কইলে তুমি খামসাইন, বাংলাদেশ
150 টাকা হইলে তো কম না এই পরিশ্রম করে।
মাজরা কামে যাওয়া হবে তা আলহামদুলিল্লাহ। কথাটা বলতেছি, এই যে হুজুররা কাজ করে মসজিদে ইমামতি করে, তারা বেতন কম, বুঝলেন? আধারে এরপরও আল্লাহ দিলে এই ফুরাতে ইনকাম আছে। যা হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ চালাইতেছে, করতেছি। আর এই যে আমাদের মিলন ভাই আছে বোলার,
হ্যাঁ, মিলন ভাইয়ের লগে সাক্ষাৎ হইলো না?
মিলন ভাই এবার চিন্তা ভাবনা করতেছি রমজান মাসে বাইক পাঠাই দিলাম, বিয়ে একটা করবো।
বিয়ে করে নাই?
না বিয়ে করে নাই, ওনার প্রেমিকা আরেক বাড়ার সাথে গেছে গা, এই হলো সমস্যা।
এর প্রেমিকা কি বাইকে গেছে?
হ্যাঁ গেছে গা,
কি মিলন ভাই, প্রেমিকা বাইকে গেছে? কামটা করছেন কি?
সেকা এলাইছে ভাই, সেকা এলাইছে, অল্প বয়স, অল্প বয়সে সেকা এলাইছে রে ভাই।